আরজিকরের ঘটনায় ক্রমশ জোরালো হচ্ছে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি। জুনিয়র ডাক্তারদের পর এবার বিনীতের পদত্যাগ নিয়ে সরব রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখে শুভেন্দুর দাবি, কলকাতার পুলিশ কমিশনারের থেকে রাষ্ট্রপতির দেওয়া জোড়া পুলিশ পদক কেড়ে নেওয়া হোক। শুভেন্দুর এই দাবির মধ্যেই রাজ্যে ধর্ষণ নিয়ে কড়া আইন আনতে মরিয়া রাজ্য। রাজ্য বিধানসভায় অপরাজিতা বিল পাসের পর এবার একধাপ এগিয়ে বিলের কপি এবার প্রধানমন্ত্রীর দপ্তর এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরে পাঠালেন রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। মূলত এই বিল আইনে পরিণত করতে রাজ্যপাল সিভি আনন্দ বোস যাতে সই করেন, এটা তারই একটা চাপের কৌশল বলে মনে করছে রাজনৈতিক মহল। গত তিন তারিখ রাজ্য বিধানসভায় অপরাজিতা বিল পাশের সময় এই বিলে রাজ্যপাল সিভি আনন্দ বোস যাতে সই করেন তার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোর্টেই বল ঠেলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, এই বিলে রাজ্যপালের সই আনতে বিরোধী দলনেতাকেও দায়িত্ব নিতে হবে। এই পরিস্থিতিতে আরজিকর আন্দোলনে গতি আনতে এবার বিনীতের পদক ফেরতের দাবিতে সরব হলেন suvendu adhikari. নিজের এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছেন, দু হাজার তেরো এবং দু হাজার তেইশ সালে বিনীত পুলিশের কৃতিত্বজনিত ওই দুটি সম্মান লাভ করেছিলেন, কিন্তু তিনি ওই পদকের মর্যাদা রাখতে পারেননি। পাল্টা জবাবে তৃণমূল জানিয়েছে, যারা ব্রিজভূষণকে বীরের তকমা দেন, প্রধানমন্ত্রীর কেন্দ্রে বারাণসীতে ধর্ষণে অভিযুক্ত বিজেপি নেতাদের মালা পরিয়ে সংবর্ধিত করেন, তাদের মুখে এসব মানায় না। শুভেন্দু আগে নিজের দলের দিকে দেখুন।
কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের।